ফেসবুকে মনিটাইজেশন না পাওয়ার কয়েকটি কারণ রয়েছে। যে পাঁচটি কারণে আপনার ফেসবুকের মনিটাইজেশন পাচ্ছেন না, সেই পাঁচটি কারণ আজকে আপনাদের দেখাবো, যে কারণে আপনারা মনিটাইজেশন আজ পর্যন্ত পাননি। দশ বছর, পাঁচ বছর, তিন বছর পরেও আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না। তো এই পাঁচটি নিয়ম যদি আপনারা মানেন, হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের ফেসবুক মনিটাইজেশন হয়ে যাবে। ঠিক আছে, তো চলুন দেখা যাক কি সেই পাঁচটি কারণ।
আপনারা যে অডিও ব্যবহার করেন, এই অডিওতে আপনার পলিসি ইস্যু আসে।
এই ফেসবুকের যে অডিও লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরি থেকে আপনারা অডিও ইউজ করেন, এই জন্য আপনারা মনিটাইজেশন পান না। কারণ এটি কপিরাইট ইস্যু আসে, সবগুলো না আসলে কোনোটা কোনোটা আপনি দেখবেন যে আপনার ইস্যু সারা যায়, কোনোটা ইস্যু সারা যায় না। এগুলোর থেকে নিলেও অনেক সময় কপিরাইট ইস্যু আসে, যেটা আপনি বুঝতে পারেন না। তো আপনারা যদি অডিও ইউজ করতে হয়, অবশ্যই আপনারা অডিওটি বানিয়ে নেবেন। বিভিন্ন মিউজিক কোম্পানি রয়েছে, তাদের কাছ থেকে এখন বানিয়ে নিতে পারবেন মিউজিক।
কন্টেন্ট তৈরির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, কাগজ ছুরি দিয়ে এভাবে হুমকি ধামকি বা কোনো ধরনের অস্ত্র ব্যবহার করা যাবে না। এছাড়া কাউকে থ্রেট করা যাবে না, ফেসবুকে এসে কাউকে গালিগালাজ করা, থ্রেট দেওয়া যাবে না এবং রক্তাক্ত ভিডিও দিলে আপনার কিন্তু মনিটাইজেশন পাবেন না। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
সত্য অসত্য জিনিস, আপনি একটা ঘটনা এমনভাবে তৈরি করেছেন যে অসত্য ঘটনা সত্য বানাচ্ছেন, বা যেটা ঘটেনি, যেটা সম্ভব না, সেটাকে আপনি সত্য বানাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এবং সেটার মাধ্যমে প্রচুর ভিউ নিয়ে আসছেন। হয়তো একটা ভিডিওতে একসময় এই ফেসবুকের যে রোবটটি রয়েছে, এই রোবটটি আপনার ভিডিও কিন্তু আবার কি করবে, রিসার্চ করবে। রিসার্চ করার পর যখন দেখবে যে আপনি ফেক ভিডিও ছাড়েন, যেগুলোর কোনো বাস্তবতা নেই, আপনি বানিয়ে বনিয়ে বলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। এক সময় দেখবেন যে আপনার ভিডিওতে আর ভিউ আসতেছে না। তো এই ধরনের কার্যক্রম কখনো আপনারা করবেন না, তাহলে পলিসি ইস্যু আসবে এবং আপনি মনিটাইজেশন পাবেন না।
কোনো ধরনের অশ্লীল ভিডিও যদি আপনি ছাড়েন তাহলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। অবশ্যই ভিডিও ছাড়ার আগে এই ধরনের ভিডিও থেকে আপনারা বিরত থাকবেন।
ঠিকানা, এখন আসি ঠিকানার ক্ষেত্রে। হয়তো আপনি ফেসবুকে আপনার ঠিকানা অ্যাড্রেসটি দিয়ে দিয়েছেন, মোবাইল নম্বর দিয়েছেন, বাসা নম্বর এত এত, এগুলো আপনি কখনোই ফেসবুক ইউজ করবেন না, অথবা লোকেশান, আপনার লোকেশান কখনোই ফেসবুকে দিবেন না। দিলেও কিন্তু আপনার পলিসি ইস্যু আসবে, আবার এটার জন্য আপনার কিন্তু মনিটাইজেশন পাবেন না। এখন বলছেন যে সব কিছু দেওয়া যাবে, আবার দেওয়া যাবে না। আমি শুনছি ফেসবুকে যতদিন আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, ততদিন আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে যে নিয়ম কানুন পলিসি ইস্যুগুলো রয়েছে এগুলো মেনে চলতে হবে। আর ফেসবুক মনিটাইজেশন পাওয়ার পর এগুলো কিছু কিছু আপনি করলেও সমস্যা হবে না, কিন্তু পাওয়ার আগে যদি এই কার্যক্রমগুলো করেন তাহলে আপনি জেনে রাখেন দশ বছরেও আপনি মনিটাইজেশন পাবেন না। এরপর আমি আসি আপনার নিয়মিত ভিডিও ছাড়তে হবে।
সেটা যদি রিলস ভিডিও দেন, রিলস ভিডিও দিতে হবে। আর আপনার হচ্ছে যেটা লং ভিডিও রয়েছে সেটাও দিবেন, পিকচার দিবেন, সঙ্গে সঙ্গে লাইভ করবেন এবং পোস্ট করবেন, টেক্সট করবেন। টেক্সটগুলো অবশ্যই একটু পাঁচশো ওয়ার্ডের মধ্যে লিখে একটু টেক্সট করবেন এই, এবং নিয়মিত এগুলো করবেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে।